কোথায়, আমার হাজবেন্ড কোথায় আছে, কিভাবে আছে, কি অবস্থায় আছে, কি হালে আছে। আমার পরিবার, আমি নিজে, আমার আসলে পরিবারের যে সদস্যগুলো সবাই অসুস্থ হয়ে পড়েছে। আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ননদ, আমরা সবাই প্রত্যেকে পরিবারের সবাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। আসলে আজকে চোদ্দটা দিন যে মানুষটা কখনো একদিন আমাদেরকে ছাড়া থাকেনি, সে আজকে চোদ্দটা দিন ধরে নিখোঁজ। অথচ আমাকে কেউ কোনো ধরনের কোনো ক্লু দিতে পারছে না, আমার হাজবেন্ড কোথায় আছে, কি অবস্থায় আছে, কোনো কিছু বলতে পারছে না। আমার প্রশাসন এবং হচ্ছে সাধারণ জনগণের কাছে একটাই অনুরোধ, আমার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক, আমার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক, যে কোনো মূল্যে, যে কোনো কিছুর বিনিময়ে আমার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক। যদি আমার স্বামীর প্রতি, স্বামীকে নিয়ে যদি আপনাদের কোনো ডিমান্ড থেকে থাকে, আপনারা যারা নিয়েছেন তাদের যদি কোনো ডিমান্ড থেকে থাকে, আপনারা আমাদেরকে বলেন। আমাদের সাধ্যের মধ্যে যদি থাকে আমরা আপনাদের জন্য সর্বোচ্চটুকু দিয়ে দেব। শুধু আমার হাজবেন্ডকে জানে ফিরিয়ে দেন, আর কিছু চাই না আপনাদের কাছে, শুধুমাত্র আমার হাজবেন্ডকে জানে ফিরিয়ে দিন। সাধারণ জনগণের কাছে আমার একটাই অনুরোধ, আমরা এই দেশের জন্য কাজ করেছি, আমরা হাজবেন্ড ওয়াইফ, আমাদের বাংলাদেশের যে স্বেচ্ছাসেবী চৌষট্টি জেলায় ভলান্টিয়ার আছে, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের জন্য অনেক কাজ করেছি। আমরা অনেক, আমরা ঢাকার বিভিন্ন এবং দেশের বাইরে বিভিন্ন হসপিটালে আমরা রক্ত দিয়েছি। আমরা নিজেরা না পারলে অন্যকে দিয়ে সাহায্য করেছি। আপনারাও যদি নিজেরা না পারেন, আপনারা অন্যকে সহযোগিতা করুন। আমরা যে কোনো মূল্যে আমার স্বামীকে ফেরত চাই, যে কোনো মূল্যে। আমি প্রশাসনকে আবারও বলছি যে আপনারা একটু জোর, আপনাদের কাছে জোর দাবি, আপনারা একটু ভালো করে দেখুন যে আসলে এটার সূত্রধর কোথায় হয়েছে, এটার সূত্রটা কোথায়। আপনারা একটু ভালো করে যদি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, আমার বিশ্বাস, আমরা বাংলাদেশে যারা আছি নাগরিক, আমরা তো বিশ্বাস করি, আমরা সম্মান করি, শ্রদ্ধা জানাই প্রশাসনকে। আমাদের বিশ্বাস, আপনারা যদি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন তাহলে আমার হাজবেন্ডকে আপনারা বের করতে পারবেন। আজকে চোদ্দতম দিন, আমাদের পারিবারিক অবস্থা আপনারা হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন আমরা কোন পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি, আমরা কোন পর্যায়ে এসে দাঁড়ালে আমরা আজকে এখানে কথা বলতে এসেছি। আমরা কথা বলার মতো অবস্থায় নাই, তারপরে এসেছি শুধুমাত্র আমার আমার একটা মায়ের কোলে একটা সন্তানকে ফিরিয়ে দেওয়ার আকুতি, একটা বোনের কোলে একটা ভাইকে ফিরিয়ে দেওয়ার আকুতি, একটা অসহায় স্ত্রীর কাছে একটা স্বামীকে ফিরিয়ে দেওয়ার আকুতি। এত এত স্বেচ্ছাসেবী ভলান্টিয়ারের মধ্যে আমার আমার হাজবেন্ড নাই। অথচ অথচ বাংলাদেশে কোনো সমস্যা হলে, কোনো দুর্যোগ হলে, কোনো আমার হাজবেন্ডকে প্রথম লাইনে দেখা যেত। আজকে ওই মানুষটাকে আমি কোথাও দেখতে পাচ্ছি না। পরিবারের বাইরে চোদ্দটা দিন সে কিভাবে আছে, কোন পর্যায়ে আছে, কোথায় আছে আমরা কিচ্ছু জানি না। শুধু আমরা এতটুকু জানি আমাদের পরিবারের কাছে তার সন্তানকে ফিরিয়ে দেওয়া হোক, একটা অসহায় স্ত্রীর কাছে তার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক, সেটা যে কোনো ভাবে যে কোনো মূল্যে। আমরা এটা আশাবাদী আমাদের প্রশাসন আমাদেরকে সহায়তা করবে, দেশের জনগণ আমাদের সহায়তা করবে। আশা করি আমরা আমাদের হাজবেন্ডকে এবং পরিবারের সন্তানকে, আর যারা মিডিয়াতে আছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা একটু আপনারা আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা একটু এটা ছড়িয়ে দেন, আমার হাজবেন্ডকে ফিরে পেতে সাহায্য করুন। আপনারা চাইলে আমরা পরিবারের সন্তান আমার স্বামীকে আবারও ফিরে পাবো। ওনাকে আসলে এই দেশে খুব দরকার। উনি একজন চিকিৎসক, উনি একজন ভলান্টিয়ার, উনি একজন রক্তদাতা। আশা করি আপনারা আমাদের সাপোর্ট দিবেন, আমাদের সহযোগিতা করবেন আমার স্বামীকে খুঁজে পেতে। ধন্যবাদ সবাইকে।